ভাস্তির আমার কুটি সওয়াল, এটা তুই কি কবা গেছিলি? তুই জানিস আমি ইউটিউবের মন্ত্র দিয়ে তোর বশ করে দিবার পারি? দেখবি তুই, দেখবি?
ও দেহি কতদিন পর একটা ইন্টারভিউ সুযোগ পাইছি, দেখি কি হয়। ভাবির পরীক্ষা না না মানে ভাইবা পরীক্ষায় দেহি পারে নাকি, যদি পাশ করে যায়। হুম, না দেখি কেমন লাগতেছে। হুম, ও ভালোই তো লাগতেছে। ঠান্ডে ঠান্ডে পানি সে नहाना चाहिए গানা আইয়া। এ কি রে, আমি উফ আমি নেবো এইটে নিয়ে নিছে রে। ও লায়ক বেটা লায়ক। ওরে ফাইল নেবো তো কনে কনে। এই তো পাইছি রে, ঠিকঠাক আছে তো। আবার এই ভাইবা পরীক্ষায় নিরানব্বই বার ফেল করছি, এইবার একশো বার বার পাশ করেই যাবো, সেঞ্চুরি তো হয়ে যাবে। যাই গে, সাধু বাবার সাথে দেখা গেল, পরীক্ষা যদি ভালো হয় আচ্ছা দেখা আসি। তা সাধু বাবা কি করেন এখানে?
দেখতেছিস নি ইউটিউবের তে মন্ত্র মুখস্থ করি?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কি জামানা আইলো ভাই। তা দেখেন তো,
ভাস্তির আমার কুটি সওয়াল, এটা তুই কি কবা গেছিলি? তুই জানিস আমি ইউটিউবের মন্ত্র দিয়ে তোর বশ করে দিবার পারি? দেখবি তুই, দেখবি? যদিও পারিনি তাও একটু ফাপড় মাপড় নিয়ে দেখি কি হয়। দেখবি আমি কি করবো, দেখবি?
মাফ করে দেন, আমি বুঝছি আপনি বহুত বড় বান্তুস। এই না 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 মানে গুরু গুরু গুরু, আমি মাফ করে দেন।
আজকের মতো তোর মাফ করে দিলাম। ক কি কবার আইছিলি ক?
এই না মানে আমি যে হাত দেখা বাড়াইছিলাম, ওই যে আমি ভাইবা দিবা যাবো তো, দেন তো আমার ব্যাগে কি আছে।
দাঁড়া জুম করে দেখি।
মরলাম তো দেখতেছি আজকে।
তুই মরবি, তুই আজকে আমার হাতেই মরবি, তুই আমার হাতেই মরবি রে আজকে, আজকেই শেষ।
আমি কি করলাম, আমি কি করলাম? এখনই মেরেলা দিছিল হালাতটা।
হাট।
আরে কিছু মনে করিস না, আমি তো মশা মারলাম। আচ্ছা দে
হো, এরপরে তো একটু কয়া নিয়েন।
দে পাগলি, আচ্ছা এখন এদিক দে। আশি কুড়ি পঞ্চাশ দশ নব্বই শো থ্রি ইকুয়াল টু পঞ্চাশ নাইনটি নাইন একশো। পৃথিবীর উপর যদি কিছু হয় না, কিছু বসে না, না থাক, করার দরকার নাই। আমি আমি না বেশি কব না, উলট পালট হয়ে যাবার পারে। এই কবরে তো তোর বাপ ফোন দিছিল, তোর ইন্টারভিউ ভালো হবি নি। আগে আমার টাকা দে।
টাকা? হ্যাঁ টাকা আগে তো জানলে আসতামই না। দেখি তো পিছনে তো পকেটই নাই আমার টাকা।
হ্যাঁ তা আপনার সার্টিফিকেটটা দেখি। তা আপনার নাম কি?
উম, ও স্যার জানি নে।
তা আপনার বাবার নাম কোন?
ও স্যার তাও তো জানি নে।
ও এক্সিলেন্ট, আমি তো এইসব কর্মচারীরা খুঁজতেছি। ওরে মেধাবী ছাত্র, প্রকৃত মেধাবী ছাত্র। একটা কাজ করেন। ও আপনি আপনার বাবা মারে চেনেন না? না এই জেনারেশনে এইরকমই হয়। তা আপনার গার্লফ্রেন্ডের নাম কি?
ইয়েস ইয়েস, কমন পড়ছে, আমার কমন পড়ছে, আমি পারিয়েই যাব। স্যার লতা, আমার গার্লফ্রেন্ডের নাম লতা। আজকেই আমি ভাইভাতে মনে হয় পাশ হয়ে যাব।
হা হা হা, আমি পারি না আর পারি না আমি।
আজকে একটু সিল্লি উড়ে চালাম, তাও দেহি শালা আমার মজা নিল। তা ভাই তা ভাই আপনার ইন্টারভিউ ভালো হয়েছে, আপনার বাড়ি যান, ভাই যান ভাই।
ইয়েস, আমি পাশ হয়ে গেছি, আমি পারছি, আমি পারছি। বাড়ি আমার মিষ্টি কিনে নিয়ে যাওয়া লাগবে।
শালার কি জেনারেশন বললো, এখন বাপ মা সবার কথা ভুলে যায়, গার্লফ্রেন্ডের কথা মনে রাখে। এ নেক্সট কে আছে চলে আসেন।
এই আপনার ডাকতেছে, যান। ও আমার আমার আমি যাই। এখনই গোষ্ঠী মারতেছিল।
আপনার আমি বসবার কইছি? আচ্ছা বসে বসছিলেন, বসেন। পা উঠালেন কি আমার সামনে?
এই সিল্লি করবি নে, যা প্রশ্ন করবি তাড়াতাড়ি কর। বউ থাল বাটি মাছ বার কইছে, মাঝে নেই আমি, বেশি সিল্লি করিস নে।
এ অফিসটা কার?
কে আপনার?
এই অফিসের বস কে?
কে আমি?
আমি আপনার দুটো পায়ে ধরে, আপনি দয়া করে পাওটা নামান।
আচ্ছা বস, আচ্ছা।
তা মূল কথাই চলে আসি। তা কি ধরা যায়, কি ধরা যায়? উম,
স্যার পজিটিভই ধরেন, নেগেটিভ কিছু ধরেন না।
ও পাইছি। তা কন তো ভূগোল কাকে বলে?
হো স্যার ভূগোল, মাথায় বাড়ি খাওয়ার পরে যখন বন বন করে ঘোরে তাকে ভূগোল বলে। স্যার আমি ঠিক কইছি নে?
না, আমি এখন তো সাধারণ জ্ঞানটা টেস্ট করবো, দাঁড়া।
স্যার করেন।
করসু বর্গ জ বর্গ জয় ব ল তয়কারতা।
রসু বর্গে জ বর্গে জয় ব ল তয়কারে তা উজ্জ্বল লতা।
তাহলে কি হইলো?
আমি কত ভালো পারি পড়াশোনা।
শোনেন, আমার সামনে তো চলে যা, তুই আমার সামনে তো সরে যা, আমার অফিসে আমি একাই থাকবো, তো রাখবো না।
যাচ্ছি যাচ্ছি। আপনি যে আমাকে ধরতেছেন, আপনার কি জেনারেল নলেজ আছে? তাহলে আপনার একটা প্রশ্ন করি।
আবার প্রশ্ন করে, কি ধরবি ধর।
আচ্ছা কন তো B A N A N A কি হয়?
এত সহজ প্রশ্ন আবার কেউ ধরে? আরে বদ না।
আচ্ছা ধন্যবাদ, আমি বুঝে গেছি আপনি কত বড় বান্তুস, আর আপনার এই চাকরি আমার লাগতেছে না, আপনার মতো অশিক্ষিত আপনি থাকেন। আথু আইসি আমার।
সরলি সামনে তো সরলি।